শিমলা আপু, আপনার বয়ফ্রেন্ড কেমন আছে?
ছাইরা দেশে,
জামাই
ছাইরা দেশে আজকে 8 বছর ধরে।
70-80 হলে চলবো?
80 হোক 100 হোক অসুবিধা নাই, সে যদি
আর 100 বছর বুড়া দিয়ে কি করবেন আপনি? সুপ্রিয় দর্শক, আজ আমরা ফিরে আসলাম এই পরন্ত বিকেলে আরও একটি হাস্যোজ্জ্বল মধ্যবয়সী সুন্দরী বেদেনীকে নিয়ে। ইতিপূর্বে যার অনেকগুলো ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন, কিন্তু সে এখনও তার মনের মানুষ, কাঙ্ক্ষিত যে মনের মানুষ, সেটা পায়নি। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপু?
ভালো আছে।
ভালো আছেন? নাম জানি কি আপনার?
শিমলা।
শিমলা।
হুম
শিমলা নামে তো বাংলাদেশে একজন নায়িকা আছে, জানেন আপনি?
হুম জানি তো।
তাহলে কি আপনি এখন নায়কের খোঁজে আসছেন নাকি?
নায়কের খোঁজে আসলে তো হতো কি, সেইটা তো একটা ভাগ্য,
তাহলে এখন কি নায়কের খোঁজে আসছেন না সাধারণ মানুষের খোঁজে আসছেন?
সাধারণ মানুষের খোঁজেই আসছে।
তা আপনি একজন নায়িকা হয়ে কেন সাধারণ মানুষ খুঁজবেন? আপনি তো নায়ক খুঁজবেন না, ভিলেন খুঁজবেন।
ওই মন্ত্রীর বউ রাখালের সাথে চলে যাইতেছে গা, মনের ভালোবাসাই সব কিছু।
তাই আপনার মনে এখনো ভালোবাসা আছে?
হ্যাঁ, মনে তো ভালোবাসা আছে।
বয়স কত আপনার?
25।
আরে কন কি, এই 25 বছর বয়সে ভালোবাসা থাকে?
হ্যাঁ, ভালোবাসা কোনোদিন যায় না, ভালোবাসা 60 বছর হইলেও ভালোবাসা থাকে।
আল্লাহ, 60 বছর হলেও থাকে।
হ্যাঁ,
বুঝলেন কেমনে কন তো?
মনের ভালোবাসাই তো আসল।
তাই?
হুম।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
হুম।
কি করেন আপনি?
লোকের বাড়ি কাজ করি, সেলাই মেশিন,
পেয়ারা পাতাটা ছিটতেছেন কোন দুঃখে? গাছ তো কিছু অপরাধ করে নাই।
সেলাই মেশিনের কাজ করি।
এখন কি আপনি সেলাই মেশিনে কাজ করেন দেখে কি পেয়ারা পাতারও সেলাই বার ছিটতেছেন নাকি?
না,
তা না, তাই না? আচ্ছা, তো শিমলা আপু, আপনার বয়ফ্রেন্ড কেমন আছে?
ছাইরা দেশে,
জামাই
ছাইরা দেশে আজকে 8 বছর ধরে।
8 বছর। তো এই 8 বছরে কি এখন পর্যন্ত বিয়া শাদী করেন নাই?
হুম। বিয়া শাদি করি নাই।
কেন?
কেমনি বিয়া করব, বাচ্চাটা ছোট, তার জন্য বিয়া শাদি করি নাই।
তো হঠাৎ করে এই 8 বছর পরে কেন মনে হলো আপনার বিয়ে করা দরকার?
কি করব, বাচ্চাটা লেখাপড়া করাইতে পারি না, সংসার চলে না, লোকের বাড়ি সেলাই মেশিনের কাজ করি, 200 টাকা দেয়, বাবার ওষুধ কিনতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, বাচ্চাটারে পড়াইতে পারি না, অনেক কষ্ট করেই প্রতিবেদন আইছে।
তাই? আচ্ছা, আপনার কি মনে হয় প্রতিবেদনের সামনে এলে আপনার কষ্ট দূর হয়ে যাবো?
হ্যাঁ, বান্ধবী বলছে যে প্রতিবেদনের সামনে গেলে তোর কষ্ট দূর হইয়া চলে যাবে।
মানে আপনার কেন মনে হলো যে প্রতিবেদনের সামনে এলে আপনার কষ্ট দূর হইব?
প্রতিবেদনের সামনে অনেকজন এসে তাগো মনের মানুষ পাইছে, তার জন্য আইছে।
তা আপনি কি আজকে প্রথম না আগে পরে প্রতিবেদন করছেন?
আগে করছিলাম, তে মনের মানুষ পাই নাই। অনেকজনই তো মিথ্যা আশা ভরসা দেয়, খারাপ কথা বলে, তার জন্য বারবার তো আসতে মনে চায় না যে প্রতিবেদনের সামনে চাই, মনের মতন একজন পাইলে তার সাথেই জীবন সাথী হইতে চাই।
মানে কি খারাপ কথা বলে আপনারা?
অনেক খারাপ কথা বলে, জঘন্য বলে।
কেন বলে, মানে খারাপ কথাগুলো কেন বলে?
হ্যাঁ, খারাপ কথা বলে, কত খারাপ আছে না, তার জন্যে মনে করছে যে সবই মনে খারাপ, তার জন্যে খারাপ কথা বলে।
তাই তো যারা খারাপ কথা বলে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা খারাপ কথা বলে তাদের সাথে কথা বলতে চাই না।
কথা বলতে চান না তো?
না, যারা ভালো মন নিয়ে ফোন দেবে তাদের সাথে কথা বলতে চাই।
আচ্ছা, তো আজকে তো আপনি আবার প্রতিবেদনের সামনে আসলেন, কেমন মনের মানুষ চান আপনার?
মনের মানুষ চাই, সে বয়স্ক হোক কালো হোক, তার মনটা ভালো থাকলে ওইটাই ভালো।
তাই তার বয়স কেমন হইতে হবে?
বয়স হোক, বয়স হইলে কোনো অসুবিধা নাই, মনটা ভালো থাকলে সব কিছুই ভালো।
70-80?
যে আমারে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, সেইখানে যদি সেটা ডাইল ভাতও খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, ওই রকমই একটা মনের মানুষ চাই।
70-80 হলে চলবো?
80 হোক 100 হোক অসুবিধা নাই,
আর 100 বছর বুড়া দিয়ে কি করবেন আপনি?
সে যদি আমারে খাওয়াইতে পারে, ওই রকমই মনের মতন মানুষ চাই।
বর্তমানে তো বাংলাদেশের মানুষের গড়াই 60 বছর 62 বছর, তো আপনি 100 বছরের বুড়া দিয়ে কি করবেন?
কি করব, মনের মতন মন লাগে না।
বিয়ার আগে তো সে ঠুস, বিয়ার আগে তো ঠুস, বিয়ার আগে তো ঠুস।
হ্যাঁ, শোনো, মানুষে 10 ফল খাইলে এক ফল না খাইলে দিন যায়। মানুষের মনটা ভালো থাকলে ওইটাই ভালো।
তাই আপনি কি মনের উপর পিএইচডি করছেন নাকি?
না, মনের মতন মানুষ চাই, সে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমিও তার দুঃখ কষ্ট বুঝবো।
তাহলে বুঝলেন কেমন? তাই আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
আছে, ফোন নাম্বার আছে, কিন্তু আমার মুখস্থ নাই ভাই।
সেটা কি দিব দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের দেও, আপনি বলে দেন নাম্বারটা।
দর্শক, ওনার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01799177907। দর্শক নাম্বারটা আবারও বলছি, 01799177907। এই নাম্বারে ফোন দিলে সরাসরি আপনারা এই শিমলা আপুকে পাবেন, তাই না?
হ্যাঁ।
তো শিমলা আপু, এখন কীভাবে আপনার জীবন চালাইতেছেন, মানে কি করতেছেন,
হ্যাঁ, এখন কি করবো, এই যে লোকের বাড়ি কাজ করি, এইটাই
কি কাজ করেন লোকের বাড়িতে,
সেলাই মেশিনের কাজ করি। কোনো ভাইয়েরা যদি আমার একটা সেলাই মেশিন কিনে দিতে পারে, তাহলে আমি আর লোকের বাড়িতে কাজ করব না, নিজের ঘরে সেলাই মেশিনের কাজ করে সংসার চালাইতে পারবো।
কয় টাকা রেটে কাজ করেন আপনি?
200 টাকা দেয় দিন, সংসার চলে না,
তো এই কম রেটে কাজ করে আপনার পোষায়?
তার জন্যই তো প্রতিবেদন আইছে।
তাহলে আপনি প্রতিবেদনে না হ্যাঁ ঘটকের কাছে যাইতেন, বিয়া যেহেতু করবার চাইতেছেন ঘটকের কাছে যাইতেন।
হ্যাঁ, না, প্রতিবেদন আইছি, ঘটকের কাছেই যে যাইতাম তাহলে আর প্রতিবেদনে আসতাম না। প্রতিবেদন আইছি, মনের মানুষ পাইলে তার সাথে জীবন সাথী হইব।
মানে আপনার কেন মনে হইলো যে প্রতিবেদনের কাছে আইলে আপনার
ও বান্ধবী লিয়ে আইছে।
বান্ধবী লয়ে আইছে? মানে আপনার বান্ধবী কি মনের মানুষ পাইছে?
বান্ধবী মনের মানুষ পাইছে, তার জন্য আমার লিয়ে আইছে।
তাই? আচ্ছা, তো আমরা তো প্রতিবেদন একদম শেষ পর্যায়ে চলে আইছি। হ্যাঁ, তো যার আপনার নাম যেহেতু শিমলা, হ্যাঁ, তো আপনি চাইবেন একটা নায়ক, আপনি বুড়া কালা দিয়ে কি করবেন?
হুম। সে আমার মন বসবে, আমি তার মনটা বসবো।
তো তার সাথে প্রথম দেখাটা কোথায় করবেন?
হুম।
প্রথম দেখাটা কোথায় করবেন?
তার সাথে প্রথম দেখা আল্লাহ যেখানে করাইব সেইখানেই তো হইব,
মানে কি কোনো পার্কে গিয়ে দেখা করবেন, না রেস্টুরেন্টে করবেন, না আপনার বাসায়?
যেইখানে আল্লাহ ইচ্ছা সেইখানেই লিব।
কি খাইতে পছন্দ করেন আপনি?
হুম।
কি খাইতে বেশি পছন্দ করেন?
আল্লাহ যেইটা খাওয়া ওইটাই খুশি,
খাসি গরু না মুরগি?
যেইটা খাওয়াবে। ডাইল ভাতও পছন্দ করি, রিজিকে যেইটা আছে ওইটাই।
ডাল ভাতও পছন্দ করেন? রিজিকে যেটা আছে ওইটাই। আচ্ছা, কি রান্না করতে বেশি পছন্দ করেন?
হ্যাঁ,
কি রান্না করে মনের মানুষকে খাওয়াবেন বলেন?
মনের মানুষ রে, মনের মানুষই যদি হয়, তারে যদি ডাউল রান্না করে দেই তাও খেয়ে সে খুশি থাকবে।
তাই? আচ্ছা, তো আমরা প্রতিবেদন একদম শেষ পর্যায়ে, হ্যাঁ, তো আপনার বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতেছেন?
হুম। দর্শকদের কাছে বলি, তারা যদি ভালো মনে আমারে ফোন দেয়, খারাপ কথা না বলে তাদের সাথে যোগাযোগ করবে। আর যদি খারাপ মন নিয়ে ফোন দেয়, খারাপ কথা বলে, তারা আমার নাম্বারে কেউ ফোন দিবে না।
আচ্ছা, তো এখন আপনারা যদি কেউ দেখতে চায় তাহলে কেমনে দেখবো কোন তো? সরাসরি বাসায় আইবো?
দেখতে চাইলে সে যদি দর্শকে একটা ভিডিও ফোন কিনে দেয়, তাহলে তার সাথে ইমুতি কথা বলবো সবসময়। মনের মানুষ তো একজনই, মনের মানুষ তার পাঁচজন না।
তাই? এখন তার যদি একটা বাচ্চা কাচ্চা থাকে
তার বাচ্চা কাচ্চা থাকলে নিজের বাচ্চার মতনই মানুষ করে লুমু।
পারবেন?
হুম।
আচ্ছা দর্শক, আমরা এই আপুর সব কথাই জানতে পারলাম, কিংবা শুনতে পারলাম, বুঝতে পারলাম। তো এই আপুর আসলে উনি একজন দুঃখিনী মানুষ, অল্প বয়সে বিয়ে হয়েছিল এবং অল্প বয়সে স্বামীটারে তালাক দিছে। আর প্রতিবেদনে পুরোটাই এই কথাটাই তিনি জানালেন। যদি আপনাদের কারো মনে হয় যে এই আপুটাকে জীবন সঙ্গিনী করবেন কিংবা কাছে পেতে চান, তাহলে অবশ্যই ওনার দেওয়া যে ফোন নাম্বারটা, সেই নাম্বারে অবশ্যই ফোন দিবেন। এবং নাম্বারটা যখন কখন খোলা থাকবে
সবসময় খোলা থাকবে নাম্বারটা।
তাই না?
হুম।
তো দর্শক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আগামীতে আবার আসবো অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে। তো বিদায়ের আগে একটি কথাই বলছি যে এই নাম্বার দেওয়া নেওয়ার মাঝে কোনো ধরনের আর্থিক লেনদেন হলে যদি কোনো ধরনের প্রতারণার শিকার হন কিংবা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।